देखने का नजरिया check.
Morning everyone, welcome back to our channel MBS happy family. আশা করবো তোমরা প্রত্যেকে ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। সকাল সকাল আজকে মন্দির থেকে ভিডিও শুরু করছি আর বেরিয়ে চলে এসেছি। আজকে শনিবার, রিদানের ফার্স্ট অ্যাবাকাসের ক্লাস, আগেই বলেছিলাম, তো ওকে ক্লাসে দিয়ে আমরা একটু ঘুরছি। তো ছেলেরা এখন ক্লাসে আর আমরা একটু বেরিয়েছি, পাশে ঘোরাঘুরি করছি। এখানে মন্দিরে এসেছি আর এখানে হিমাচল থেকে অনেক দোকান বসেছে। এসে এখন একটু দেখাশোনা করছি শীতের জামা কাপড়। ওনাদের সঙ্গে একটু গল্প করলাম, ওনারা এসছে হিমাচল থেকে, এখানে সব স্টল লাগিয়েছে, কালেকশন খুব ভালো আছে, কিন্তু হাতে সময় কম আছে আমাদের। চলো এসো। আচ্ছা, এখন এই মন্দিরে যাব, চলো একটু ঘুরে আসি। তো এই যে মন্দিরে চলে এসেছি, এখানে রাধা কৃষ্ণের মূর্তি, খুব সুন্দর, একদম শান্তির একটা জায়গা আর অনেকটা বড়। এখানে মায়ের মূর্তি, মা কালী, সুন্দর করে আলপনা দেওয়া সামনেটা। এখানে মহাদেব। তো হলো মন্দিরে ঠাকুরের দর্শন। এবার বেরিয়ে যাচ্ছি মন্দির থেকে, এবার বেরিয়ে যাচ্ছি আমরা, এই যে দুই ফ্রেন্ড।
তো এখানেই আছে বাচ্চারা, ওরা ক্লাস করছে আর এখনও একটু সময় আছে, তো আসলাম একটু অফিসে, একটু তোমাদেরকে ঘুরে দেখালাম। আর এবার চলে এসেছি আমরা কেক পেস্ট্রি দোকানে। তো এখানে এসে এই যে চকলেট পেলাম, আর আমি নিয়েও নিলাম কয়েকটা গোল্ডেন কয়েন। আমরা বড়রা এসেই বাচ্চা হয়ে গেছি, তো যদি ছোটরা আসে ওদের তো আটকানোই যাবে না, সেটাই আমরা বলা বলি করছি। আর এখানে অনেক রকম চকলেটস আছে।
একই দিনে আজকে অনেক রকম কাজ আছে। এই অ্যাবাকাসে রিদানের ফার্স্ট ক্লাস হলো, তারপরে রিদানের রেজাল্ট নিলাম, এখন স্টেশনে চলে এসেছি। এখন যাব হচ্ছে পলাশি, কারণ বিকেলে আবার আছে ক্যারাটে। তো চলো টিকিট কাউন্টারে যাচ্ছি। চলো ওখানে বসো, এখনো টিকিট কাউন্টার খোলেইনি। বেটু বসে গেছি, পৌঁছে গেছি পলাশি। তো ছেলের বায়না এখন একটু পার্কে ঢুকবে, বললাম চলো একটু খেলো তারপরে বাড়ি যাব। এটাই ওঠো, ওটা অনেকটা ডাউন আছে। ওই তো, গুড।
এবার ধাক্কাটা কে দেবে শুনি?
ধাক্কাটা তুমি একা একাই করো না আমি দিচ্ছি?
এই
নাও ধরো, ঠিক করে ধরো।
একটু জোরে দাও।
এর থেকে জোরে আর হবে না বাবা। চলো তাড়াতাড়ি, খিদে পেয়ে গেছে।
আর দেখো তুমি আমার পা যতটা উঠছে তার থেকেও বেশি কতটা করে।
ওই যে দোলনা, তুই নিজেই বেশি স্পিডে করতে পারছিস।
আমাকে শুধু প্রথমবার একটু।
সারাদিন থাকবি পার্কে? বাড়ি এসে সারপ্রাইজ, অনি এসেছে। এখন আবার আমরা বেরোচ্ছি, রিদানকে নিয়ে ক্যারাটে ক্লাসে যাব, অনিও চলে যাবে, একসঙ্গেই বেরোবো। চলো এবার যাই, চলো চলো চলো। মা আবার এখানে ড্রেসিং টেবিলটা রেখেছে। আমাদের বাড়ি ঘর এখন আস্তে আস্তে সব চেঞ্জ হয়ে যাচ্ছে। চলো এসো এসো, ছোটা বস আমাদের। চলো বেরিয়ে পড়েছি সবাই মিলে। এখন পৌঁছে গেলাম ক্যারাটে ক্লাস। এসে এখন খেলাধুলো হচ্ছে। সেন্সাই এখনো এসে পৌঁছয়নি, ব্যাস এসে শুরু করে দিয়েছে দৌড়াদৌড়ি। বিদীপ্তা আস্তে আস্তে আস্তে
আমাদের ভীষণ। ও ভাইরা, ও বন্ধুরা, জল দিও না ফেলে।
রিদানকে ক্যারাটে ক্লাসে দিয়ে আমি আর অনি চলে আসলাম। পাশেই মেলা হচ্ছিল, সৃষ্টিশ্রী মেলা, পলাশিতে এই প্রথমবার। তো বললাম চলো একটু ঘুরে আসি। তো এসেই এই যে এখানে ঢিকিতে চাল মানে কুটে তারপরে সামনে এখানে পিঠে বানিয়ে ওরা সেল করছে। তো ভাবলাম চলো ট্রাই করি। তো একটাই নিয়েছি ফার্স্টে, আমি আর অনি বললাম আগে খেয়ে দেখবো, ভালো লাগলে আবার নেবো। তো রিদানেরও ছুটি হয়ে গেছে, ও চলে এসেছে। এবার অফিস থেকে ফেরার পথে মিস্টার সরকার ওকে নিয়ে আমি বললাম মেলাতে আছি, তো আমাদের কাছে চলে আসলো। তো আমি আর অনি ট্রাই করছি পিঠে, রিদান খাবে হচ্ছে মোমোজ। ও তো মোমো পেলে আর কিছু চায় না। আর মিস্টার সরকার কিছু খাবে না আজকে, ওর ইচ্ছে নেই। তো এখানে অর্ডার করা হয়েছিল চিকেন মোমো, পেয়ে গেছে রিদান।
বসবে টেবিলে, বসো, ওই টেবিলে যাও, চেয়ারে বসবে,
আচ্ছা, চেয়ারে বস।
বসো।
মেলা ঘুরে বাড়ি ফেরার পথে এখন খাচ্ছি আমরা হচ্ছে ফুচকা, কারণ মেলাতে তেমন কিছু খাওয়া দাওয়া করিনি। আর আজকে শনিবার সন্ধ্যাবেলা একটু ফুচকা না খেলে হয়, আমাদের তো শনিবার মানেই একটু ফুচকা খাওয়ার দিন আর কি। পলাশিতে এই দাদার ফুচকাটাই সব থেকে বেশি ভালো লাগে আমাদের। তো এখানেই আমরা যখন পলাশিতে ফুচকা খাই এখানেই খাই।
লাঞ্চ টাইম এখানে হয়েছে আজকে ভেজিটেবল দিয়ে সব কিছু দিয়ে খিচুড়ি করেছি। এখানে ফুলকপি, আলু, গাজর, মটরশুঁটি, কাজু, কিশমিশ, বাদাম সব কিছু দিয়ে। আর হচ্ছে এখানে আলু ভাজা, পোস্ত ছিটিয়ে, সরকারের ফেভারিট। আর সঙ্গে আছে পাঁপড় ভাজা। তো এটাই খাওয়া দাওয়া হবে এখন। এখানে রেডি করে নিলাম খিচুড়ি, আলু ভাজা, পাঁপড় ভাজা। বিকেলে এখন একটু ফল খাওয়ার টাইম। ওর পছন্দের আঙুর পেয়েছে আজকে গ্রিনটা। আর ওদিকে লেবু, আপেল, বেদানা আছে, সব ছাড়াবো এখন।
Hello everyone, welcome back to our channel MBS happy family. আশা করবো তোমরা প্রত্যেকে ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। এখন সন্ধেবেলা, আজকে হলো রবিবার, তো একটু রেডি হয়ে গেছি। আমাদের পলাশিতেই সৃষ্টিশ্রী মেলা হচ্ছে, ওখানেই যাব। তো চলো এবার আস্তে আস্তে বেরোই।
শেষ করে নেব, কারণ আমাদের মধ্যে সভাধিপতি উপস্থিত হয়েছেন, বিডিও মহোদয় উপস্থিত হয়েছেন এবং জেলা থেকে এসেছেন কৌশিক মাইতি মহাশয়।
পৌঁছে গেছি মেলায়। আজকে মেলা লাস্ট দিন, আর তার উপরে আবার রবিবার, তো একটু ভিড় আছে। আর এসে এই যে দিদি ভাই আর ভাই
আমরা ওনাদের হাত দিয়ে আমাদের যে সমস্ত প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হয়েছিল তার পুরস্কার আমরা দিয়ে দেবো।
ছবি তুলতে ব্যস্ত। মিস্টার সরকার।
মঞ্চের ওপরে প্রাইজগুলো ওই মুক্ত হাট মঞ্চের নিচে রাখা আছে, একটু মঞ্চের শুক্লা প্রাইজগুলো কাউকে দিয়ে একটু পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করো।
স্বেচ্ছাসেবকরা কোথায়? টেবিল একটা তুলে দাও স্টেজে। স্বেচ্ছাসেবক পৃথ্বীশ রায় তৃতীয়, পর্ণব চ্যাটার্জি দ্বিতীয়, মৈনাক দাস প্রথম।
রিদানের ফটোশুট হচ্ছে, দিদি ভাই ছবি তুলছে,
মঞ্চের ডান পাশে চলে আসবে।
প্রাইজ বিতরণ হচ্ছে আজ।
চলো এবার এক ঝলকে মেলাটা ঘুরে দেখাই তোমাদেরকে। তো প্রথমেই এখানে চোখে পড়ছে পলাশী স্মৃতিসৌধ, আর এখানে যে পলাশী মনুমেন্টের রাস্তাটা এখানে দেখানো হয়েছে। আর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে যে জলের কলের ব্যবস্থা করা হয়েছে প্রত্যেক বাড়িতে, সেটাই এখানে তুলে ধরা হয়েছে। তো এই জিনিসটা দেখতে বেশ ভালো লাগছিল। ছোট থেকে বড় সবাই সময় নিয়ে বেশ দাঁড়িয়ে থেকে অনেকক্ষণ ধরে এই ব্যাপারটা দেখছে। এত সুন্দর একটা সাজানো গোছানো প্রেজেন্টেশন। আর রিদানও খুব এনজয় করছিল, আমরাও বেশ সময় নিয়ে দেখলাম। আর আমাদের পলাশির প্রাণকেন্দ্র পলাশী মনুমেন্ট, ওটা তো দেখাতেই হয়। তো এখানে কয়েকটা স্টল বসেছে, কিন্তু স্টলের জিনিসগুলো যেটাই দেখছি চোখ পুরো ধাঁধানো আর অসাধারণ কালেকশন।
ডেপুটি পিডি জেলা,
এটা আমাদের বোনের দোকান হচ্ছে, পূর্বা এখানে স্টল করেছিল শান্তিনিকেতনের সমস্ত জামা কাপড়, অ্যাক্সেসরিজ, আর ছিল শাড়ি স্টল ছিল তার পাশে।
নদিয়া জেলা থেকে এসেছেন ডেপুটি পিডি সাহেব। এবারে আমরা পুরস্কার তুলে নেবেন নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারানন্দী মীর মহাশয়।
এখানে হ্যান্ডমেড জুয়েলারি থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পাচ্ছ তোমরা। আমরাও দেখলাম, খুব ভালো লাগলো। আর আমার খুব ভালো লেগেছে এখানে যে এই যে জুটের যে কাজগুলো, এখানে ডোর ম্যাট, তারপরে টেবিল ম্যাট, অনেক কিছুই ছিল, ওয়ালে হ্যাং করে রাখা যাবে এরকমও সুন্দর সুন্দর জিনিস।
এবারে মঞ্চে ডেকে নেবো অঙ্কন প্রতিযোগিতা ক, তৃতীয় পৃথ্বীশ রায়, দ্বিতীয় পর্ণব চ্যাটার্জি, প্রথম মৈনাক দাস। এক এক করে মঞ্চে চলে আসবে।
তো বেডশিট, শাড়ি, অনেক অনেক ধরনের জিনিসই, যেমন টেবিল কভার, অনেক রকমেরই হাতে তৈরি কটনের ওপরে জিনিস ছিল, যেগুলো মানে সচরাচর চোখে পড়ে না।
অঙ্কন প্রতিযোগিতা ক, পৃথ্বীশ রায় প্রথমে আসবে। পৃথ্বীশ রায় প্রথমে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বিডিও সাহেব। আর দ্বিতীয়
আর এখানে ছিল অনেক ছোট ছোট সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি, তার সঙ্গে পাঁপড়, ঘি, যে যেরকম পেরেছে সেরকম নিজের এলাকা থেকে স্টল রেখেছে।
নদিয়া জেলার ডেপুটি পিডি সাহেব।
আর এখানে ছিল ঠাকুরের পোশাক।
প্রথম
অনেক রকম জিনিসই এখানে দেখলাম, কিন্তু সব থেকে আমার বেশি ভালো লাগছিল এই যে ছোট ছোট ঠাকুরের পোশাক, শীতের পোশাক, যে গোপালের সোয়েটার, লেহেঙ্গা, ওইগুলোই আমার বেশি ভালো লাগছিল।
সবাই আমরা একটা হাততালি দিতেই পারি, আমরা তো বসেই আছি। দ্বিতীয়, প্রথম মৈনাক দাস। তৃতীয় আছে উদিতা কর্মকার তৃতীয়।
হ্যান্ডমেড জুয়েলারিগুলোও খুব সুন্দর ছিল। তো এখানে হাতে তৈরি বড়ি, ঘি, পাঁপড়, বিভিন্ন রকমের স্ন্যাক্স সব কিছুই পাওয়া যাচ্ছিলো এই মেলাতে।
প্রথম সুহানা আগরওয়াল। আমাদের পিডি সাহেব,
আর যেহেতু মেলাটা প্রথমবার, তো একটু ফাঁকা ফাঁকাই ছিল আর কি।
বিডিও সাহেব পুরস্কার তুলে দেবেন গৌরী কুণ্ডু।
তো এই যে তোমাদের আগে বললাম ঠাকুরের পোশাক, আর এই মাসিমারা এত সুন্দর করে নিজের হাতে তৈরি করে এখানে স্টল করেছেন, এগুলো দেখতে খুবই ভালো লাগছিল। এখানে বেশ সময় কাটালাম কিছুক্ষণ, তারপরে এখানে এসেছিলাম।
এবারে সাথী কর্মকারকে সভাধিপতি নদিয়া জেলা পরিষদ তারানম সুলতানা মীর মহাশয়া তুলে দিচ্ছে।
এখানে রিদান এসে বেশ এনজয় করছিল এই কাঠের গুঁড়ির তৈরি এই মূর্তিগুলো দেখে।
এবারে শঙ্খধ্বনি প্রতিযোগিতা তৃতীয় সোনামণি মিস্ত্রি,
এখানে ছিল সমস্ত হ্যান্ডমেড জুয়েলারি। তো ঘুরতে ঘুরতে মেলার বেশিরভাগই তোমাদের ঘুরে দেখানো হয়ে গেল অলরেডি।
বিডিও মহোদয় পুরস্কার তুলে দিচ্ছে সোনামণি মিস্ত্রিকে।
আর মেলায় আসবো আর দুল থাকবে না সেটা তো হয় না, যেখানেই যাই কানের দুল তো থাকবেই, তার সঙ্গে বিভিন্ন জুয়েলারি।
তৃতীয় নমিতা বিশ্বাস, তৃতীয় নমিতা বিশ্বাস মঞ্চে আসবে তাড়াতাড়ি। নমিতা বিশ্বাস তৃতীয়।
তো এই পার্টটা একটা সাইডে জুয়েলারির স্টলই বেশি ছিল, বিভিন্ন রকমের টেরাকোটা থেকে প্লাস্টিক, কাঠ, সব রকমের জুয়েলারি ছিল। এখানে বিভিন্ন ফুলের আর পুঁথি দিয়ে তৈরি এই যে ব্যাগ, এগুলোও খুব সুন্দর দেখাচ্ছিল। আর ওপেন একদম সামনেই লাইভ তৈরি করে দেখা, মানে তৈরি করে সেল করছে দিদিভাইরা, সেটাও তোমাদেরকে শেয়ার করলাম। আর ব্যাগটা এত সুন্দর লাগছে কি বলবো পুরো। আর এখানে আছে কাঠের তৈরি প্যাঁচা, মানে লক্ষ্মী পুজোর সময় যে প্যাঁচা আমরা ব্যবহার করি সেই প্যাঁচা আছে, বিভিন্ন আরও কাঠের তৈরি মূর্তি ওখানে ছিল। আর এখানে কাঠের তৈরি জুয়েলারি, উডের, প্লাস তার সঙ্গে প্লাস্টিকেরও ছিল, মেটালেরও ছিল। তো সব সামনেই তৈরি করে ওরা এখানে সেল করছে। তো কাস্টমাইজ করা যাবে নিজের পছন্দটাকে। এই যে আমার বেস্ট ফ্রেন্ড অনি, তো এবার আমাদের পেয়ে গেছে খিদে, আমরা চলে এসেছি খাবারের স্টলের কাছে। এসেই এখন এখানে স্প্রিং পটেটো বা স্পাইরাল পটেটো যাই বলো নিয়ে নিলাম। আগেই রিদানের অর্ডার চলে এলো, এখন আমরা আছি লাইনে, এবার আমাদেরটা নেব, তারপরে দেখা যাক পরপর কি খেতে থাকি। আর গরম ছিল তো রিদানের খেতে বেশ টাইমও লাগছিল। আমি, অনি আর রিদানই খাবার দাবার খেয়েছি। মিস্টার সরকার তো মেলার খাবার খুব একটা পছন্দ করে না। তো অনি নিয়ে নিয়েছে এখানে একটা এগরোল, আর রিদান খাবে হচ্ছে মোমোজ। ওর তো মোমোজ ছাড়া আর কিছু চোখে দেখতেই পায় না, অপশন কিছুতে যাবেই না অন্য কিছুতে। তো দাঁড়িয়ে রয়েছে।
এসে গেছে। ঝাল বারণ করিসনি? আচ্ছা খা একটু সরিয়ে সরিয়ে। আচ্ছা এখানে রাখো, টেবিলে রাখো, টেবিলে রাখো। আমার জন্য নিয়ে নিলাম এখানে গোকুল পিঠে।
बस उसको देखने का नजरिया चाहिए। दुआ करो कि तुम्हारे लिए।
দিদি ভাই এখন লাইট কিনে দিয়েছে ভাইকে। চল মা দেখ, ছেড়ে দে।
काल काल उसका क्या बिगाड़े भक्त जो महाकाल का, अकाल मृत्यु मत काम।
ভালোই ট্রেনিং হচ্ছে রিদানের।
ডাল এবং 21 প্রকার মশলা দিয়ে তৈরি। নিজে খান, বন্ধু বান্ধব প্রিয়জনদের খাওয়ান।
নাও নাও নাও, খা। মেলা থেকে ঘুরে চলে এলাম। আসার পথে আবার মিষ্টির দোকান থেকে গরম রসগোল্লা নিয়ে এসছে মিস্টার সরকার, তো এখন ঢেলে নিচ্ছি, প্রচণ্ডই গরম। আর এখন ওরা খেয়েও নেবে গরম গরম, তো ওদেরকে দিয়েও দিই। আর আমাদের পলাশি নলেন গুড়ের রসগোল্লা দারুণ বানায় এখানে, অনেক জায়গার খেলাম, বাট পলাশির মতো এত সুন্দর টেস্ট কোথাও পাই না। চলো দিয়ে দিই,
না, তুই একটু বস।
এ নাও
এবার ফোনটা একটু ফোন ধর তোর পাগলাইটা।
গরম।